গুড আফটারনুন, কেমন আছেন সকলে? এই ভিডিওটা দেওঘর যাওয়ার দিনের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে দেওঘর গেলে রুম বুক করে থাকতে পারবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আর কিভাবে রুম বুক করবেন সেটা জানতে হলে অবশ্যই চোখ রাখবেন এই ভিডিওতে। হাওড়া স্টেশনে বসে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা জনশতাব্দী এক্সপ্রেস ধরে চলেছি যশিডি স্টেশনের উদ্দেশ্যে। দেওঘর যাওয়ার জন্য এই জনশতাব্দী এক্সপ্রেস ভীষণ উপযুক্ত একটি ট্রেন। এই ট্রেনটি হাওড়া থেকে দুপুর 2:05-এ ছেড়ে দেয় এবং যশিডিতে পৌঁছে যায় 6:20-তে। একদম রাইট টাইমে ছিল আমাদের ট্রেনটা। ট্রেনের ভাড়াটাও খুবই সাধ্যের মধ্যে, মাত্র 165 টাকা মাথাপিছু টিকিট। ট্রেন চলতে চলতে পথের পাশের প্রাকৃতিক শোভা তো আপনাদের দেখালামই।
আর এই যে দেখুন একটা নদী, এটা খুব সম্ভবত অজয় নদী।
নদীতে অবশ্য জল নেই, বিহারে এমনিতেই জলের কষ্ট আমরা সবাই জানি। যেতে যেতে সব থেকে বেশি নজরে পড়ল খেজুর গাছ। যত গাছ দেখলাম তার মধ্যে দেখলাম খেজুর গাছের পরিমাণটাই বেশি। যাই হোক, আমরা যশিডি স্টেশনে নেমে পড়েছি। আর এই যে আমাদের পুরো ফুল টিম, সবাই অবশ্য এখানে এখন নেই, কিছুজন আগে নেমে গেছে আর বাকিরা আমরা এখন সবাইকে একসাথে নিয়ে নেমে যাব নিচের দিকে। তারপর সোজা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা অটো করে নেব একটা, আর অটো ধরে চলে যাব সোজা ঠাকুরবাড়িতে। এতটা জার্নি করে এসেছি তবু দেখুন এনার কোনো ক্লান্তি নেই। যেহেতু পড়াশুনো নেই, খাওয়া দাওয়া নেই, তাই ওনার কোনো ক্লান্তি বা কষ্টও নেই। যশিডি স্টেশনে নেমে এই যে 1 নাম্বার প্ল্যাটফর্ম থেকে একদম সোজা পিছনের দিকে চলে আসতে হবে। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই পেয়ে যাবেন অটো স্ট্যান্ড, কিন্তু এইখানে একটু দামাদামি করতে হবে বা দর কষাকষি করতে হবে। এখানে অটোতে মাথা পিছু আমরা 20 টাকা করে ভাড়া দিয়ে সোজা এখন চলে যাচ্ছি ঠাকুরবাড়িতে। এই যে ঠাকুরবাড়িতে আমরা পৌঁছে গেছি, যেখানে আমরা থাকবো সেখানে। এবার বলি কিভাবে আপনারা রুমটা বুক করবেন। অনলাইনে আপনাদের রুম বুক করতে হবে। সৎসঙ্গ বলে যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ডাউনলোড করে আপনাদেরকে রুম বুকিং করতে হবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু যে কোনো মানুষ থাকতে পারবেন না, যারা ঠাকুরের দীক্ষিত এবং যারা অর্ঘ্য প্রশস্তি জমা দেন তারাই একমাত্র এখানে থাকতে পারেন, একদম ফ্রিতে বা বিনামূল্যে। কোনো রুমের মূল্য বা চার্জ লাগে না। আর একসাথে আপনারা কিন্তু অনেকগুলো দিন থাকতে পারবেন না, মাত্র দুদিনের জন্য আপনারা রুম পাবেন।
এবং সঙ্গে রাখতে হবে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টসগুলি। রুম নিয়ে থাকতে গেলে কিছু নিয়ম এবং নির্দেশাবলী অবশ্যই পালন করতে হবে। এটা ঠাকুরবাড়ির ভিডিও, যেটা আমি আগেই শেয়ার করেছি। এখন চলুন আপনাদেরকে দেখাই, এটা ঠাকুরের সমাধিস্থান, আর এর পাশেই আছে জগৎজননী বড় মায়ের সমাধিস্থান। এখানে এলে অবশ্যই ঘুরে যাবেন, একটা অন্যরকম মানসিক শান্তি পাবেনই পাবেন।
জয় গুরু, বন্দে পুরুষোত্তম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আর এটা হলো যশিডি স্টেশন, এখান থেকে আমরা এখন বাড়ি ফিরে যাব।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.